আবার চলে এলাম আমার দুই টিয়ার প্রেমের গল্প নিয়ে। এর আগেও দেখিয়েছি আমার এই দুটো টিয়াকে, বেশ ভালোই এদের সম্পর্ক ছিল। হঠাৎ করে এদের দুজনের মধ্যে কি হয়েছে জানি না, রাগারাগি চলছে, কেউ কারোর সঙ্গে কথা বলছিল না। কিন্তু ছেলে মানুষ, গার্লফ্রেন্ডকে কতদিন আর রাগান্বিত অবস্থায় দেখতে পারে? তাই সে দেখো এদিক ওদিক করে তার প্রিয়াকে খুঁজছে, ডেকে যাচ্ছে, কিন্তু তার প্রিয়া তো কোথায় গিয়ে লুকিয়ে আছে কিছুতেই সাড়া দিচ্ছে না। তবুও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে নানানভাবে। লাস্টে কি করলো, একটা মেডিসিন ব্যবহার করলো, আর সেই মেডিসিনটা কাজ দেবে নাকি দেখা যাক শেষ পর্যন্ত। ক্লান্ত হয়ে পড়েছে বেচারা তার প্রিয়াকে না পেয়ে। সারাদিন গাছের মধ্যে দুজনে গল্প করত, আনন্দ করত। আজ কদিন ধরে একা হয়ে গেছে, সে কোথায় বসে আছে জানি না। এবার দেখুন তার প্রিয়াকে শায়েস্তা করতে কি করছে। এই যে একটা নতুন কালো একটা পাখি, পাখিটার নাম জানি না, তাকে ওই যে গাছের নিচে ওই যে লুকিয়ে একটু পাখি ইয়ে দেখা যাচ্ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। চুপি চুপি তাকে পটানোর চেষ্টা করছে যাতে তার প্রিয়া একটু কষ্ট পায়। যে প্রিয়া দেখছে যে কি করছে আমার বয়ফ্রেন্ড, অন্য সঙ্গে আবার ফষ্টি নষ্টি করার চেষ্টা করছে। সে দেখছে উপর থেকে বসে বসে, আর সে ওদিকে ওই নতুন পাখিটার সঙ্গে একটু ঢং করার চেষ্টা করছে। যাই হোক, এই ঢং চলতে থাকলো। কিছুদিন ধরে এই ঢং দেখছি আমি। তারপরে কি হলো দেখাচ্ছি, দাঁড়ান। এই আজ সকালবেলা দেখি দুজনের মনে হচ্ছে একটু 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 আবার রাগ ভাঙছে, ওষুধে কাজ দিয়েছে। ওই যে নতুন একজনকে খুঁজে নিয়েছে তার জন্য। আজকে সকালবেলা হতে না হতে দেখি দুজনে একসাথে বসে ছোলা খাচ্ছে। ভালোবাসাটা খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু দুজনে একসঙ্গে দেখা যাচ্ছে। কদিন ধরে যেরকম দুজনকে এই ডালে ও তো ওই ডালে ও, ও একা খেতে আসে, এর খাওয়া শেষ হলে তারপরে ও খেতে আসে, এইভাবে চলছিল দূরে দূরে। আজ একসাথে বসে মহা আনন্দে ছোলা খাচ্ছে। আজ বিস্কুট পরে দিয়েছি, কেননা ছোলাগুলো কিছুতে খাওয়াতে পারছি না। কতগুলো ছোলা ভিজিয়ে রেখেছি এদের জন্য, এ খাচ্ছে না। বিস্কুটই খাওয়ার লোভ হয়ে গেছে এখন, আজকে এখন আর ছোলা খেতে চায় না ওর জন্য। যাই হোক, আজকে মহা আনন্দে দুজনে মিলে দেখলাম একসাথে বসে বসে ছোলা খাচ্ছে।
কিন্তু আমি কিন্তু দূরে দাঁড়িয়ে আছি, কারণ আমাকে দেখলে আবার ফুরুত করে উড়ে যাবে, কারণ প্রেমে বাধা হবে না, কাবাব মে হাড্ডি কেউই বা পছন্দ করে, সে মানুষ হোক বা পাঞ্চি, কেউই পছন্দ করে না, তাই না? তার জন্য আমাকে একটু আড়াল থেকে ভিডিওগুলো করতে হয়, ওর জন্য হয়তো আপনাদের ঠিক মতো ওই যে আবার কি যেন একটু মাঝখানে একটু খুটুর মুটুর হলো, কিন্তু আবার ঠিক হয়ে গেছে। আবার দুজনে খাচ্ছে, আবার দুজনে দুজনকে দেখছে, আবার দুজনের কাছে এগিয়ে যাচ্ছে, পাশাপাশি বসে খাচ্ছে। বেশ ভালোই লাগছিল দেখতে সকালবেলা উঠে। এই করতে করতেই আমার সকালবেলা না দেরি হয়ে যায় কাজের, এদের এই রগড় দেখতে দেখতে। এই কদিন ধরে এই যে ঢং চলছে, আমারও ভালো লাগছে না। দুটো একসঙ্গে বসে থাকতো, ওটা দেখতেই আমার কত ভালো লাগতো। হঠাৎ করে এদের রাগারাগি, মেডিসিন কাজ দিয়ে দিচ্ছে। এই যে দুজনে আছে, একজন এদিকে একজন এদিকে। যাক বাবা, তা ও তো মীমাংসাটা তো হয়েছে কিছুটা, এই দূরত্বটাও হয়তো মিটে যাবে আস্তে আস্তে, তাই না? যখন এতটুকু এসেছে এবার আরো কাছেও চলে আসবে। দুজনে একসঙ্গে খেয়েছে যখন, এবার পেট শান্তি তো সব শান্তি। বেশ ভালোই লাগে এদের সঙ্গে আমার সকালটা থাকতে, অবসর সময়ে থাকতে বেশ ভালো লাগে। সত্যি বলছি, কি করে যেন সময়টা কেটে যায়। তারপরে দুটি মিলে উড়ে গেল, উড়ে গিয়ে ওই দেখুন গাছের মধ্যে বসেছে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।